মুনাজাত কইরা স্বর্গে যাইবেন গা। কর্ম কইরা পাপ করছেন, অন্যের সম্পদ জোর কইরা দখল করছেন, আরেকজনকে কি হাত দিয়া থাপড় দিছেন, হাত দিয়া ঘুষি মারছেন, বক্সিং মারছেন, পা দিয়া লাথি মারছেন, আর মৌ মুখ দিয়া মাপ চাইবার লইছে। হাত তুইলে আল্লাহ আমার মাফ করে দাও, আমি মাইরা হালাইছি, মরে গেছে, এক ঘুষিতে মরে গেছে, আমি মাপ চাই। তো এক ঘুষি তুই তো কর্ম কইরা ওরা হত্যা করলি, তো মাপ মুখ দিয়া কইয়া হয়ে যাইব? মাপটাও তো কর্মের মাধ্যমে হইতে হবে। তুমি কর্মের মাধ্যমে পাপ করছ, কর্মের মাধ্যমে কামাই করছ, কর্মের মাধ্যমে কামাই করছো না, তাহলে মুক্তিটাও তো কর্মের মাধ্যমে নিতে হবে। তুমি মুখ দিয়া অন্যায় কইরা সারা জীবন সুদ খায়া ঘুষ খায়া মানুষ অত্যাচার কইরা জুলুম কইরা এগুলা কর্মের ধারা করছো, তো কর্ম কইরা পাপটা করলেন, দোয়া চায়া মাপ হয়ে যাইবেন। এই বুঝ কতদিন দিবেন মানুষকে? এটা কোন ধরনের কথা হইল? না না, মাপ পাইতে হইলেও কর্ম করতে হবে। যাকে আমি খুন করলাম, যাকে আমি খুন করলাম, তার সন্তান এতিম হইল, তার স্ত্রী বিধবা হইল, তার মা সন্তান হারা হলো। তাহলে এই খুনের বদলতে আমি আল্লাহর ঘরে যায়া মাপ চাইতাছি, মসজিদের মধ্যে যা হাত তুলে আল্লাহ খুন করছি মাফ করে দাও, জুলুম করছি মাফ করে দাও। তাহলে এই আমাকে খুন করার কারণে কিনা আমি যাকে খুন করলাম সেই খুন করার কারণে তার সন্তানরা কষ্ট করলো, খাবারের কষ্ট, বস্ত্রের কষ্ট, বাসস্থানের কষ্ট করলো না, শিক্ষা দীক্ষা হইল না, সারা জীবন ফুটপাতে বড় হইল। আচ্ছা, তারপরে বাবা মায় সারা জীবন দুঃখে জুয়ান পোলা মরে গেল, কানতে কানতে জীবন পার করলো, দুঃখ ভরা হৃদয় ভরা দুঃখ নিয়া, সেই ব্যথা নিয়া মৃত্যুবরণ করলো। আর তুমি মসজিদে যা মাপ চাইয়া লই লেবে দুই চারটা চূড়া দোয়া ভইরা, এত সস্তা। এর জন্য দয়াল রাসূল রাহমাতাল লিল আলামিন শিক্ষা দিয়েছে, তুমি যেহেতু এই বড় ভুলটা করে ফেলেছ, তুমি তার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করো, তার স্ত্রীর, তার পরিবারের, তার সমস্ত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করো। শুধু তাই না, তারা যাহা করলে খুশি হয় তুমি তাহাই করবা। এতে যদি তোমার সর্বস্ব দিতেও হয় তাও দিতে হবে। এরপরও যদি তুমি ক্ষমা পাও তোমার নসিব ভালো।